দর্শক, ভিডিও জুড়ে যে সমস্ত মাছগুলো দেখবেন তার সংক্ষেপ করে ছোট্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে বিস্তারিত দাম জানবেন, কিভাবে ক্রয় করবেন এবং এই বিলের মাছ সস্তায় মাছ ক্রয় করতে হলে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর সংক্ষেপে কি কি মাছ দেখবেন তার সংক্ষেপটা দেখতে থাকুন, তারপরে আসতেছি বিস্তারিত নিয়ে।
সতেরোশো টাকা, সতেরোশো সব মিলাই না দিলাই না।
কয় টাকা হইবে এটা? আঠারোশো টাকা বিক্রি হলো। খুব সুন্দর। এতক্ষণ মাছের সংক্ষেপে দেখতেছিলেন মাছের দৃশ্যগুলো। এখন বর্তমানে চলুন কোথা থেকে আসবেন, এটা কোথায়। তো সম্মানিত দর্শক, আজকে আমরা চলে এসেছি তুলসীখালী মাছের আড়তে। এই তুলসীখালী মাছের আড়ত দেখুন, এই মুহূর্তে জামজমাট মাছের আড়তটি সকাল পাঁচটা থেকে শুরু হয়ে সকাল আটটা পর্যন্ত ক্রয় বিক্রয় চলে। দেখুন জায়গায় করে করে অটোতে করে এই মাছগুলো চলে আসছে। এই জায়গার ভিতরে মূলত নদীর মাছ এবং ঢাঙার মাছ, চকের মাছ, এই মাছগুলোই বেশি ক্রয় বিক্রয় হয়, দেশি মাছ। অর্থাৎ এখানে কোনো চাষের এবং পদ্মার মাছগুলো কম এসে থাকে। তো সম্মানিত দর্শক, এই জায়গার ভিতরে আসতে হলে আপনাকে তুলসীখালী টোল প্লাজা, এটা হচ্ছে নবাবগঞ্জের ভিতরে পড়েছে। তুলসীখালী টোল প্লাজার পাশ থেকেই বয়ে গেছে একটি ছোট্ট রাস্তা, দুই মিনিট হাঁটলেই দেখতে পারবেন। দেখুন এই জায়গার ভিতরে এখনও জমজমাট নয়, সকাল সকাল আমরা চলে আসছি, ছয়টার দিকে চলে আসছি। তো দেখি কি কি মাছ পাওয়া যাচ্ছে এই জায়গার ভিতরে। দেখুন মানুষগুলো, আজকে বৃষ্টি হওয়াতে একটু লোক সংখ্যা কম, তবে এই জায়গার ভিতরে সস্তায় মাছ ক্রয় বিক্রয় হয়, ডাকে নিলামে বিক্রয় হয়। দেখুন
আয় কত রে? আয় ক আয় কত বড় মাছ? পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
দেখি ষোলোশো বলা হচ্ছে কি মাছ, দেখা যায়
ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো এক, ষোলো দুই, খালি ফেরে ষোলোশো টাকা, কোনো কম নাই। ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, ভাই কোনো কম নাই ভাই। সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরো এক, সতেরো দুই, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক, আঠারোশো দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা এক, দুই, আড়াই ফুট, আঠারোশো টাকা, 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 আঠারোশো টাকা।
আলে আঠারোশো হ্যাঁ আলাম যাবো কইরা কোনো কথা নাই।
আঠারোশো টাকায় বিক্রি হলো বড় একটি মাছ, তোল মাছ খুব সুন্দর, আঠারোশো টাকা বিক্রি হলো। ভাই কয় টাকা হইবে এটা? আঠারোশো টাকা বিক্রি হলো, খুব সুন্দর মাছ।
সাতশো টাকা ফেরেস ফেরেস রাখারাখি না কম নাই। সাতশো কয়, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো ফেরেস, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। এই যে এই নাও মাছ আছে আটশো টাকা, এই যে শিলঙ্গে নাও দেখ আটশো ফেরেস, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা দেন বড় ভাই। এই যে লো তাজাটা, এই যে এটা এক নম্বর জর্জরাটা সকালে টান দেখালো, তালই দেখালো, তালই দেখালন, তালই লন। ধর বোতার বোতা, তুমি পিছে থাকো, ভোট কম পাও, তুমি নির্বাচনে পাশ করা পারবে না। কত রে শিমল, কত গো? বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা এক বোঝারে বারোশো, বারোশো আলগাও বিত্তাপ দাও, বারোশো, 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 এটা সাইজ বালা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, এটা বড়টা, হ্যাঁ বারোশো টাকা, এটা
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এক ঝাঁকা মাছ বারোশো টাকা বলছে। অনেক মাছ দেখুন।
টাকা দিছে বারোশো টাকা, বারোশো, বারোশো, তেরো, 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 এই যে তেরো দোস্তের।
সাতশো টাকা, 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 সাতশো, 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 সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, এমনি দেখবেন সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, ছোট রাখছি, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, পঞ্চাশ, আটশো টাকা আছে, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা লন। আর কেডা আছে?
এই খোলাও তো এটা খোলাও ও বাদে পঁচিশশো। হ্যাঁ ওই কও বা ও বা এই দুইটা সুবা আর কয়টা আর কন আর কন আর কন সব মিলাই না দিলে না কন কন কত? পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো টাকা ফেরিস কোনো কমতি নাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, আপনার জিওল মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ, চকের মাছগুলো ষোলোশো টাকা বলা হচ্ছে। দেখি কত টাকায় বিক্রি হয়ে যায়।
সতেরোশো টাকা সতেরোশো সব মিলাই না দিলাই না। সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা এক সতেরোশো টাকা দুই সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা নেন ভাই নেন।
সতেরোশো টাকায় বিক্রি হলো এক জাকা অনেকগুলো মাছ, জিওল মাছ, টাকি মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ, এই যে সতেরোশো টাকায় বিক্রি হলো।
এই যা হেল এই হইল আছে এই এগিনে আছে এই এগিনে আছে এই লুবুই আছে পঁচিশশো
দেখতে পাচ্ছেন ঢাকার ব্যাপারীরা কিনে নিয়ে গেল সতেরোশো টাকায়,
কোনো কমতি নাই নাই নাই। ভাই।
দে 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 আয় লা কহন কহ আয় কহ তিন হাজার আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা উনত্রিশশো আঠাশশো দুই টাক আঠাশশো দুজন টাক আঠাশশো টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশ এক উনত্রিশ দুই উনত্রিশ এক উনত্রিশ দুই উনত্রিশ এক উনত্রিশ দুই উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা এক উনত্রিশশো দুই উনত্রিশশো এখানে আগে করবো না উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার এক তিন হাজার দুই তিন হাজার এক তিন হাজার দুই তিন হাজার টাকা এক তিন হাজার টাকা দুই তিন হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন হাজার টাকা তিন হাজার টাকা টাকা না ওই কিছু সালাম ভাই একটু টাকাটা টাকা
আমি নাই আর।
তিন হাজার টাকা বিক্রি হলো এই মাছগুলো।
আছে না
দর্শক দেখি এই জায়গায় কি মাছ রয়েছে, এই জায়গার ভিতর দেখা যাচ্ছে।
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, দুই লাখ সাতাইশশো টাকা, আঠাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। ভাই যা আছে এখানে আছে, পচা মরা দরা যা আছে এখানে দেখে রাখেন ভাই। সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। হেরা জানছে, হেরা কোনো পাইছে জানা নাই, যা পাইছে তাই দিয়েছে। সাতাইশশো টাকা হেন আগে, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো দুই, সাতাইশশো টাকা এক, পঞ্চাশ পঞ্চাশ করে দাগ ধরুন হলে আঠাইশশো টাকা, ওই যখন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এক, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এক, আঠাইশশো দুই, আঠাইশশো টাকা, আঠাইশশো, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশ এক, একত্রিশ দুই, বত্রিশশো টাকা এক, বত্রিশশো দুই, বত্রিশশো টাকা এক, তিন।
দর্শক সাতাশশো টাকা বলা হচ্ছে এতগুলো মাছ, অনেকগুলো মাছ। একত্রিশশো টাকা বিক্রি হলো এক জায়গা মাছ।
কর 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 কত? কোন ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, দুই লাখ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা এক, এগারোশো পঞ্চাশ টাকা দুই, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা বারো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো বারোশো, মাছ বেচা খাইব, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা এক, এগারোশো পঞ্চাশ টাকা দুই, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ
নদীর গুলশা মাছ দেখা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার মাছ, এগারোশো পঞ্চাশ টাকা বলা হচ্ছে, দেখি কত টাকা বিক্রি হয়। এগারোশো পঞ্চাশ টাকা কিনলেন।
কোন কোন পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা,
দেখতে পাচ্ছেন শৈল মাছ সহ চকে ভেসালে বোয়াল মাছও রয়েছে, দেখতে পাচ্ছেন।
উনিশশো, উনিশশো টাকা। বল আছে, আইল আছে, রেগিন আছে।
দেখুন বোয়াল আছে,
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা,
বড় বড় সাইজের মাছগুলো আছে।
ওই কুচাটা হালান, কুচাটা হালান।
উনিশশো, উনিশশো টাকা। খুব পয়সা।
বুঝো
উনিশশো, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, দুই
উনিশশো পঞ্চাশ
দেখি কত টাকা বিক্রি হয়।
হাজার, দুই হাজার, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা তিন নেন।
দেন, দেয়া দিছে দেন।
জিওল মাছ আছে, শৈল মাছ, বিভিন্ন প্রকৃতির মাছ উনিশশো পঞ্চাশ টাকায় বিক্রি
তাই একটু ভাগে নিয়ে কি করতো
ভাই এখানে ই আছে কিন্তু জেল আছে, কাটা দেন দেন সাবধানে।
হয়ে গেল।
তাই না যে ভাগে নেই,
খুবই সুন্দর মাছগুলো উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
কম নাই, এক টাকা কমতি নাই, খালি যা ডাকবেন ফেরেস ফেরেস আগেই কয়ে দিই, পরে আবার জ্ঞান জামের বাহা নাই, আগেই রাখি। ওই কোন কোন আয় কন ফেরেছি আয় কন কন পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো এক পনেরোশো দুই পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো ষোলো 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 দুইজন ষোলো সাত উঠান ষোলোশো টাকা ষোলোশো টাকা পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা তিনটে টাকা দেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিওল মাছ, টাকি মাছ, বিভিন্ন প্রকৃতির মাছগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দেখুন পনেরোশো টাকা বলা হচ্ছে। মিনি মাছ রয়েছে, দেখি কত টাকায় বিক্রি হয়। পনেরোশো টাকা বলা হচ্ছে। সকল পাইকাররা তাকিয়ে আছে।
ষোলোশো পঞ্চাশ দেন।
ষোলোশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো অনেকগুলো মাছ, জিওল মাছ, রয়না মাছ, বাইন মাছ, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে।
মিতা ঘুরাইতেছে মিতা মিতা মাথা ঘুরাইতেছে।
না, আমি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আমি ওইটা তোর কইলে হারা দিন না।
তো তুই পঞ্চাশটি কম দেয়, পঞ্চাশটা বাড়াইয়া তো পঞ্চাশটা বাড়ায় তোর একশো টাকা কম দিব আবার জানি।
তাই না, পঞ্চাশ হলে পঞ্চাশ কমলে একশো হলে একশো কম নই। না না না, আমি পঞ্চাশ টাকা ধরি নাই, আমি পঞ্চাশ টাকা ধরি না, বেজাল করিস না, তুই এরা বয়ে থাক। আমি এত ফুসফুস আমি আমি জানি না। চোদ্দশো টাকা ফেরে এটা আমি জানি, হ্যাঁ এটা আমি জানি।
হ্যালো যা।
এনে কোনো ঠকা মাছ না, এটা এটা দুই হাজার টাকা মাল, দুই হাজার লস নেই। হ্যাঁ টাটি কর, আয় এটি কত কর,
এখন বারোশো টাকা বিক্রি হলো এই মাছগুলো। ভাই কয় টাকা কিনলেন? সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একদম বাছা, খুবই সুন্দর দারুণ মাছগুলো। ভাই কত টাকা হয়েছে মাছগুলো? চব্বিশশো টাকা না? অনেকগুলো মাছ।
আয় ক ক ক ক ক দাসে ক দাসে ক পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো এক, আঠাশ দুই, আঠাশ এক, আঠাশ দুই, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশ এক, উনত্রিশ দুই, উনত্রিশ এক, উনত্রিশ দুই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো উনত্রিশশো টাকা তিন হাজার নেবো। হ্যাঁ উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা কাটা থাকে।
ভাই কয় টাকা নিলেন এগুলো? বত্রিশশো টাকা কিনলেন। খুবই সুন্দর মাছ।
ভাই কত টাকা হয়েছে এগুলো? তেরোশো টাকা না? তেরোশো টাকা ফ্রেশ মাছ একদম। ভাই কত টাকা হয়েছে? দুই হাজার পঞ্চাশ টাকা হয়েছে। অনেকগুলো মাছ, একদম তাজা মাছগুলো দেখতে পাচ্ছেন, দুই হাজার পঞ্চাশ টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা মাছ। আচ্ছা।
আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো গেট আউট, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা রাখা নাই নাই, নয়শো নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, কইটা কয়টা কইটা ছয়টা কইটা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো কে দিবেন না? নয়শো, নয়শো টাকা ঠকবেন না বাড়ির মাছ কিনলে। নয়শো টাকা, নয়শো।